কখনোই কিন্তু আমার বাসায় এরকম ঘটনা ঘটেনি। বছরের প্রথম ছুটির দিন কেন যে হঠাৎ করে এমন হলো কিছুই বুঝলাম না। তো এটা ছিল গত শুক্রবারের ভিডিও। আগের দিন রাতেই আমি সব কিছুই ভিজিয়ে রাখছিলাম মাছ মাংস, যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় শুক্রবারে, তারপর মাছ মাংস ভিজতে ভিজতে অনেক দেরি হয়ে যায়। তারপর একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। সকালে উঠে আমি ওই যে সব মাছ মাংস পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে মাছ ভাজি করতেছি। ওরা তো বাবা ছেলে ঘুমাইতেছে। শুক্রবার একটু দেরি করেই ঘুম থেকে উঠে প্রায় 11টা বেজে যায়। আমি একটু তাড়াতাড়ি উঠেছি, ওই যে আমার একটা চাকরি আছে, সময় মতো ভিডিও আপলোড দিতে হবে, এই আর কি কাজ। তো যাই হোক, মাছ ভাজি করে তারপর হচ্ছে সকালে নাস্তা বানাবো। এখন মোটামুটি 10:30টার মতো বাজে। দেখা গেছে আগে নাস্তাটা বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। আর শুক্রবারে আমি ঝটপট যেটা হয় সেটা দিয়ে নাস্তা বানানোর চেষ্টা করি। আজকে এই যে ডিম পাউরুটি ভাজি করতেছি। তো আমার এটা হইতে হইতে ওরা হচ্ছে ফ্রেশ হয়ে গেছে। আর গতকাল রাতে পাশের বাসার দিদি হচ্ছে কেক দিয়েছিল, হ্যাপি নিউ ইয়ারের কেক, তো সেটাও নিয়ে নিলাম। সাথে গতকাল আমি পোয়া পিঠা বানিয়েছিলাম, সেটাও ছিল কিছু, সেটাও নিয়ে নিয়েছি। তো এইসব দিয়ে সকালে নাস্তা করেছি। আর মাছ ভাজি করা হয়ে গেলে পাশে চুলা ডাল বসিয়ে দিয়েছিলাম, আর আরেক পাশে এই যে চা করে নিলাম। তো সকালের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে এখন এই যে দুপুরে ছোট মাছ রান্না করব, সেজন্য হচ্ছে বেগুন, তারপর শিম, আলু, আর এখানে মূলার ডাঁটা ছিল সেইগুলোও নিয়েছি। ছোট মাছটা তো ভাজি করাই আছে, আর ডালটা তো প্রায় হয়েই গেছে। ভাবলাম যে একটু দেরি করেই বসাবো, কিন্তু হঠাৎ করে দেখি গ্যাসের পরিমাণটা কমে গেছে, মানে আগুন জ্বলতেছে না, একটু একটু করে জ্বলতেছে। তো ভাবলাম যে ছোট মাছটা তাড়াতাড়ি করে রান্না করে নেই, ঢেকে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটা নামিয়ে ছোট মাছটা মাত্রই বসিয়েছি। পেঁয়াজটা ভাজি করে সবজি দিয়ে মশলা দিলাম, দেওয়ার পর একটু কষিয়ে নিব। এই সময় হচ্ছে গ্যাসটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। কেমন লাগে বলেন? এই বাসায় আসার পর থেকে এমন সমস্যার সম্মুখীন কখনোই হইনি, এই প্রথম। শুধু আমার বাসায় না, আশেপাশে কারো বাসায় এই গ্যাস নেই। তো যাই হোক, কী করার, পরে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এইদিকে বাসার সব কাজ করে নিয়েছি, ঘর মোছা, কাপড় ধোয়া, স্নানটাও করতে পারিনি কারণ গরম জল ছাড়া তো এই শীতের মধ্যে স্নান করা সম্ভব না। তারপর ছেলেকে একটু পাউরুটি কলা দিলাম। আর যখন 2:30 বাজে তখন হচ্ছে গ্যাস এসেছে। 2টার দিকেই ভেবেছি এখন রেডি হয়ে হচ্ছে বাইরে যাব খেতে। তারপর কিছুক্ষণ পরেই দেখি গ্যাস চলে আসছে, তবে একদম আস্তে আস্তে জ্বলতেছিল। যাই হোক, ওইভাবে হচ্ছে বাবুর জন্য মুরগির মাংস, আমাদের ছোট মাছ, গতকালকে তরকারি ছিল সেটাও গরম করেছি, ভাত রান্না করেছি। আমাদের খাওয়া দাওয়া করতে করতে দুপুরের প্রায় 4:30টার মতো বেজে গিয়েছিল। আর তারপর রেস্ট নিয়েছি। আর সন্ধ্যার পরে এখন প্রায় 8টার মতো বাজে। এখন হচ্ছে একটু বাইরে যাব, যেহেতু হ্যাপি নিউ ইয়ারের দিন অফিস ছুটি ছিল না, বাইরে যেতে পারিনি সেই জন্য। আর এইদিকে আমার বরমশাই তো ক্যামেরার সামনে আসতেই চায় না, বলেছিলাম ছবি তুলবো, সেই বলে একটু ভিডিও করে নিলাম এই আর কি। যেহেতু অনেক রাতি হয়ে গেছে তো সেই জন্য আর বেশি দূরে যাওয়া হয়নি, তো বাসার কাছেই গিয়েছিলাম। আর রাস্তায় বের হয়ে দেখি সুন্দর ভাপা পিঠা বিক্রি করতেছে। এই বছর তেমন একটা ভাপা পিঠা খাওয়া হয়নি, দেখে একটু লোভ লেগে গেল, সেজন্য একটা ভাপা পিঠা নিয়েছিলাম। ছেলের বাবা খাবে না, আমি আর বাবু খেলাম খাওয়া দাওয়া করে। তারপর চলে গেলাম একটা জুতার দোকানে।
তবে কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে বের হইনি, এমনি টুকটাক কিছু কিনেছি। আসলে আমার শুক্রবারের দিন মানে বন্ধের দিন আর কি, বাইরে না গেলে একদমই ভালো লাগে না। আপনাদের সাথেও কি এমন হয় কিনা জানাবেন তো। যতই শীত থাক, বৃষ্টি থাক, গরম থাক, বাইরে একটু আমার যেতেই হবে, তা না হলে কেমন জানি পাগল পাগল লাগে। তো যাই হোক, বাসায় তো যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। তো কিছু খাওয়া দাওয়া করতেছিলাম। আর এই যে ফুটপাতের এই খাবারগুলো আমার অনেক ভালো লাগে। অনেকে অনেক কিছু বলতে পারেন যে এই খাবারগুলো অস্বাস্থ্যকর, ভালো না, কিন্তু কেন জানি আমার এই খাবারগুলোই ভালো লাগে। বাইরে আসলে দেখা যায় ফুটপাত থেকেই বেশি খাবার খাওয়া হয়। তবে বাবু আবার বার্গার খেতে যাচ্ছিল, তো ওকে নিয়ে আবার পাশে একটা ছোট ক্যাফে ছিল, ওইখানে বসলাম, বসে ওকে একটা বার্গার খাইয়ে দিলাম। তারপর এই যে এখন বাসায় চলে যাচ্ছি, এত শীত, মোটরসাইকেলে পুরো জমে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।